নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Hazra Digitech ইউটিউব চ্যানেল। রাজ্যের সমস্ত কৃষক ও কৃষক বন্ধুদের জন্য রয়েছে দুর্দান্ত আপডেট, কারণ কৃষক বন্ধুদের খারিফ মৌসুমে টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা করলো। এছাড়া এই খারিফ মৌসুম থেকে টাকা বাড়তে চলেছে, কত টাকা বাড়তে পারে, এছাড়া নতুন করে যে সমস্ত কৃষক কৃষক বন্ধু প্রকল্পের জন্য আবেদন করেছে তারা কবে টাকা পাবে, এছাড়া কত তারিখে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে, সমস্তটাই জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। এছাড়া অত্যন্ত দুঃখের সাথে জানাতে হচ্ছে, অনেক কৃষক বন্ধু এই খারিফ মৌসুম থেকে টাকা পাবে না। কারণ টাকা পাবে না, কি কারণে টাকা পাবে না, যে সমস্ত কৃষকদের টাকা দেওয়া বন্ধ করে দেওয়া হচ্ছে, কেন বা বন্ধ করা হচ্ছে, কি কারণে বন্ধ করা হচ্ছে, কি করলে টাকা পাবে, সমস্তটাই জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। এছাড়া এই কৃষক বন্ধু প্রকল্পে কোন জেলায় কবে টাকা দেবে সমস্তটাই জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। এছাড়া নতুনরা কবে থেকে টাকা পাবে, কত তারিখে টাকা দেওয়া হবে, সমস্তটাই জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুরা, আপনি যদি একজন পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন আর কৃষক বন্ধু প্রকল্পের আবেদন করে টাকা পেয়ে থাকেন, আর আপনার জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আমি এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করতে চলেছি। তাই বন্ধুরা, ভিডিওটা কোনো রকম স্কিপ বা টেনে টুনে দেখবেন না, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমাদের এই ছোট্ট চ্যানেলে যদি প্রথমবারের জন্য ভিজিট করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে রাখবেন, একটি লাইক করে দেবেন, কারণ লাইক করলে আমাদের ভিডিও বানাতে মনোবল বাড়ে। এছাড়া বন্ধুরা, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। কৃষক বন্ধুর ফাইনাল তারিখ এপ্রিলের 15 তারিখকে খারিফ সিজনের টাকা দেওয়া শুরু হবে। কোন জেলার টাকা আগে দেবে, নতুনদের টাকা কবে দেবে, নবান্নের ঘোষণা। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, নবান্ন থেকে ঘোষণা করা হয়েছে এপ্রিল মাসের 15 তারিখ থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে। নতুনদের কবে টাকা দেবে সেটাও জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। পশ্চিমবঙ্গের রাজ্য সরকার কৃষকদের আর্থিক সহায়তা করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় 2019 সালে কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে সর্বনিম্ন 4000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত কৃষকদের প্রতি বছর আর্থিক সহায়তা করে থাকে।
রাজ্য সরকার প্রতি বছর দুটি কিস্তির মাধ্যমে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিয়ে থাকে, খারিফ সিজন এবং রবি সিজন। তবে প্রত্যেক 6 মাস অন্তর একটি করে কিস্তি 2000 টাকা ও 5000 টাকা করে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকে। কৃষক বন্ধু প্রকল্পে খারিফ সিজনের টাকা দেওয়া শুরু হয় এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি সিজনের টাকা দেওয়া শুরু হয় অক্টোবর মাস থেকে শুরু করে মার্চ মাসের মধ্যে।
2024 সালের রবি সিজনের টাকা রাজ্য সরকারের তরফ থেকে 22শে নভেম্বর কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়েছিল এবং রাজ্যে প্রায় 108 লক্ষ কৃষক পরিবারকে এই টাকা দেওয়া হয়েছিল। তবে এবার পরবর্তী কিস্তি অর্থাৎ 2025 সালে খারিফ সিজনের টাকা অ্যাকাউন্টে কবে ঢুকবে সেই নিয়ে কৃষকদের মনে ইতিমধ্যে প্রশ্ন জেগেছে। তবে নবান্ন থেকে আজ কৃষক বন্ধু প্রকল্পের 2025 সালে খারিফ সিজনের টাকা সম্পর্কে বড় আপডেট প্রকাশ করেছে। খারিফ সিজনে 2000 ও 5000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার খুব শীঘ্রই রাজ্য সরকার দেওয়া শুরু করবে।
বিগত বছরগুলিতে খারিফ সিজনের টাকা দেওয়া হয়েছিল কৃষকদের অ্যাকাউন্টে এপ্রিল মাস থেকে রাজ্য সরকার শুরু করে দিয়েছিল। 2020 সালে খারিফ সিজনের টাকা দেওয়া হয়েছিল 26শে এপ্রিল কৃষকদের অ্যাকাউন্টে ঢুকেছিল। এছাড়া 2024 সালে কৃষকদের অ্যাকাউন্টে খারিফ সিজনে 2000 টাকা ও 5000 টাকা 12 তারিখে দেওয়া হয়েছিল। খারিফ সিজনের টাকা বা বছরের প্রথম কিস্তির টাকা দেওয়া হয়ে থাকে 1 এপ্রিল থেকে শুরু করে 31শে সেপ্টেম্বর পর্যন্ত। তারপরে আর কয়েকটা দিনের অপেক্ষার পরে টাকা দেওয়ার সময়সীমা শুরু হবে। আগামী 15ই এপ্রিল থেকে খারিফ সিজনে 2000 টাকা ও 5000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারেন, krishak bandhu প্রকল্পে খারিফ সিজনের টাকা আগামী 15ই এপ্রিল থেকে দেওয়া শুরু হবে। তবে আজ নবান্ন থেকে krishak bandhu প্রকল্পের সম্পর্কে বড় আপডেট প্রকাশ করেছে। 2025 সালে খারিফ সিজনের টাকা এবার কৃষকদের অ্যাকাউন্টে আগামীতে দেওয়া শুরু করবে, এমনটাই সূত্র মারফত জানা গেছে। নবান্নের এক বিশেষ আধিকারিক সূত্রে খারিফ সিজনের 2000 টাকা ও 5000 টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এবার এপ্রিল মাস থেকে দেওয়া শুরু করা হবে এবং এপ্রিল মাসের শেষ সপ্তাহের দিকে এই krishak bandhu প্রকল্পের টাকা দেওয়া হতে পারে। তবে এই বিষয়ে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে কোনো কিছু ঘোষণা করে জানানো হয়নি। তবে প্রশাসনিক সূত্র মারফত জানা গিয়েছে, এই মাসে টাকা ঢুকবে কৃষকদের অ্যাকাউন্টে, না ঢুকলে জুন মাসে প্রথম সপ্তাহের দিকে এই টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে। এবার আমরা দেখে নেব কোন কোন কৃষকরা টাকা পাবে না। krishak bandhu প্রকল্পে কারা টাকা পাবে না। ব্লক অফিস থেকে জানানো হয়েছে, যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে ডিলিট ফরম্যাট দেখাচ্ছে তাহলে তাদের অতি অবশ্য কৃষি অফিসে বা ব্লক অফিসে যোগাযোগ করতে হবে। krishak bandhu প্রকল্পের জন্য অনলাইনে কেওয়াইসি নথিপত্র জমা দেওয়া বাধ্যতামূলক। যে সমস্ত কৃষকরা প্রক্রিয়া সম্পূর্ণ করেনি তাদেরও টাকা ঢুকবে না এই প্রকল্পের মাধ্যমে। এবার আমরা দেখে নেব কোন কোন কৃষকরা ডবল টাকা পাবে। যে সমস্ত কৃষকরা গত কিস্তিতে ওনাদের ব্যাংক অ্যাকাউন্টে সমস্যা ছিল, গত কিস্তিতে 2000 টাকা এবং এই কিস্তির 2000 টাকা, টোটাল 4000 টাকা পাবে। এবং যে সমস্ত কৃষকরা গত কিস্তিতে টাকা পায়নি, গত কিস্তির 5000 টাকা, এই কিস্তির 5000 টাকা, টোটাল 10,000 টাকা পাবে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, যে সমস্ত কৃষকরা গত কিস্তিতে টাকা পায়নি সেই সমস্ত কৃষকরাই ডবল টাকা পাবে। নতুন করে যারা আবেদন করেছে, যাদের তথ্য যাচাই বাছাই হয়ে গেছে তারা টাকা পাবে। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে 15ই এপ্রিল থেকে টাকা দেওয়া হবে। সবার প্রথম যে জেলাগুলিতে টাকা দেওয়া হবে তার মধ্যে হাওড়া, হুগলি, মুর্শিদাবাদ, বীরভূম, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, বর্ধমান। তবে রাজ্য সরকারের তরফ থেকে এখনও অফিসিয়ালি কোনো ঘোষণা করা হয়নি। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারেন, নতুন করে যারা আবেদন করেছে তারাও টাকা পাবে। এছাড়া 15 এপ্রিল থেকে যে টাকা দেওয়া হবে সেই বিষয়ে এখনও রাজ্য সরকারের তরফ থেকে ঘোষণা করা হয়নি। এই বিষয়ে ঘোষণা করা হলে আমাদের এই চ্যানেলের মধ্যে আপডেট পেয়ে যাবে। এছাড়া বন্ধুরা, krishak bandhu প্রকল্পে রাজ্য সরকারের তরফ থেকে এখনো পর্যন্ত কোনো krishak bandhu প্রকল্পের টাকা বাড়ানো হয়নি। বিভিন্ন সূত্র মারফত বা বিশেষজ্ঞদের মতে আগামী 2026 সালে বিধানসভা ভোটের আগে krishak bandhu প্রকল্পের টাকা বাড়ানো হতে পারে। এছাড়া বন্ধুরা, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যদি কেওয়াইসি কমপ্লিট করা না থাকে, অতি অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি কমপ্লিট করে নেবেন, তাহলে krishak bandhu প্রকল্পের টাকা পাবে না। এছাড়া বন্ধুরা, আমার এই ভিডিওটা আমরা কোন জেলা থেকে দেখছেন অতি অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনার জেলার যদি কোনো রকম খবর থাকে আমার এই চ্যানেলের মধ্যে আপলোড করে জানিয়ে দেবো। এছাড়া বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে বন্ধু বান্ধবকে বেশি বেশি করে ফেসবুক অ্যান্ড হোয়াটসঅ্যাপে শেয়ার করুন। Thank you, ধন্যবাদ। আজকে এইটুকু ছিল আপডেট। পরবর্তী কী আপডেট আছে সেই মতন আপনাকে আপডেট দিয়ে জানিয়ে দেবো। নমস্কার।